হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মন্ডলী, এসকেএম এর নতুন সংযোজন আপনারা জানেন কসমেটিক আইটেম। কসমেটিক আইটেমও কিন্তু আপনারা হোলসেল রেটে একদম পাইকারি যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপটা একবার হলে ভিজিট করবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এখানে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত all item, all everything item কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে পেয়ে যাবেন। মানে একদম বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত যা লাগে আপনার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সকল আইটেম, কাপড় থেকে শুরু করে একদম কসমেটিক আইটেম, প্রসাধনী আইটেম, জুয়েলারি আইটেম, সকল আইটেম কিন্তু এখন আমাদের এসকেএম অনলাইন শপে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা গিফট করতে চাচ্ছেন, আপনার প্রিয় মানুষকে কি গিফট করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু সুন্দর সুন্দর ইউনিক কিছু আয়না নিয়ে আসছে। দেখেন আয়নার ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর হবে। দেখেন এক একটা থেকে এক একটা ডিজাইন, সুতরাং আমি কোনটা থেকে কোনটা দেখাবো আমি বুঝতে পারতেছি না। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন বা অনলাইনের মাধ্যমে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে সারা Bangladesh full cash on home ডেলিভারিও নিতে পারেন। এই সকল আয়না যদি আপনার প্রিয়জনকে গিফট করেন, প্রিয়জন কিন্তু এমনিতেই খুশি হয়ে যাবে। দেখেন এটা এক পাশে জুম জুম সাইড রয়েছে, এক সাইডে কিন্তু স্বাভাবিক সাইড রয়েছে। আপনি কিন্তু খুব সুন্দরভাবে চোখে মাস্কারা, কাজল, আইলাইনার, লিপ লাইনার গুলো করতে পারবেন অনেক সুন্দরভাবে, ইজি ভাবে। আর আপনার প্রিয়জনকে এই সকল সুন্দর আয়না গিফট করলে কিন্তু এমনিতেই খুশি হয়ে যাবে। এই সকল আয়না কিন্তু বাইরে অনেক রেটে বিক্রি হয়, আপনারা জানেন, কিন্তু আমাদের থেকে একদম হোলসেল রেটে রিজনেবল প্রাইসে নিতে পারেন। মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, মাত্র একশো বিশ টাকা। শুধু দর্শক মন্ডলী, শুধু এই নয়, মানে জুয়েলারি আইটেমও কিন্তু সুন্দর সুন্দর দুল আইটেম যারা নিতে চাচ্ছেন, ইউনিক ইউনিক একটা দুল নেবেন, তারাও কিন্তু এরকম ইউনিক ইউনিক অনেক পাথরের মার্বেলের দুলগুলো কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারেন। এবং ডিজাইনের শেষ নাই, আমি কোনটা থেকে কোনটা দেখাবো প্রত্যেকটা কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না। তাই আমি জাস্ট আমার আমাদের এখানে যা পাওয়া যায় আমি কিন্তু নামগুলো বলে দিচ্ছি, আপনি এসে দেখে শুনে বুঝে আপনার ইচ্ছা মতো কিন্তু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকেন, মানে মানে আপনার কি দিয়ে আপনি ফেসিয়াল করবেন বা কি কি কোন প্রোডাক্টটা ব্যবহার করলে ভালো হবে, তাদের তাদের মুখে প্রচুর পরিমাণে অয়েল আছে, মানে অয়েল কন্ট্রোলার কোনোভাবে অয়েলটা কন্ট্রোল করতে পারছে না, তারা কিন্তু স্কোয়ার ব্র্যান্ডের মায়া এই জিনিসটা নিতে পারেন আমাদের থেকে। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মানে গায়ে রেট যা দেওয়া রয়েছে দেখেন দুইশো তিরিশ টাকা গায়ে মূল্য দেওয়া রয়েছে, কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। এটা কিন্তু আপনি অন্য দোকান থেকে যদি কিনতে যান আপনাদেরকে কিন্তু দুইশো তিরিশ টাকা রাখবে। আমাদের এসকেএম অনলাইন শপ যেহেতু পাইকারি দোকান, এজন্য মাত্র দুইশো টাকার বিনিময়ে এটা পেয়ে যাবেন। যারা দর্শক মন্ডলী, এছাড়াও কিন্তু আমাদের কাছে চুড়ি সেট পেয়ে যাবেন। যারা শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি পরতে চান তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ইউনিক চুড়ি পেয়ে যাবেন। তাই এছাড়াও কিন্তু অনেক ডিজাইনের অনেক রকমের আমাদের কাছে চুড়ি পেয়ে যাবেন। দেখুন কোনটা থেকে কোনটা দেখাবো, অনেক ডিজাইন আছে। আপনি যদি আমাদের শোরুমে একবার আসেন তাহলে বুঝবেন কত আইটেমের চুড়ি, কত আইটেমের জুয়েলারি আইটেম আমাদের শপে কিন্তু অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা কিন্তু দেখানো সম্ভব না। শুভ দর্শক বন্ধু, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি দশতলা বিল্ডিং একটি আছে এম এম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শপটি অবস্থিত। শুভ দর্শক মন্ডলী, এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু আপনাদের কথা চিন্তা করে একদম অরিজিনাল জেনুইন যে সিরাম গুলো হয় সেগুলো কিন্তু আমাদের শপে নতুন সংযোজন করছে। দেখেন সিরাম, এই যে একটা সিরাম, এটা অনলাইনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল। এটা কিন্তু চায়না একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক রেটে বিক্রি হয়, কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র চারশো টাকার বিনিময়ে। এই একটা সিরাম, এটা কিন্তু এটা যারা এই রেটটা কিন্তু অবশ্যই মনে রাখবেন আর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাছাড়া কিন্তু পরে দাম দর করবেন। এটা কিন্তু আমাদের এখানে কিন্তু এক রেটে বিক্রি হয়, পাইকারি দোকান আপনারা জানেন। আর এই যে একটা সিরাম, এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় একটা ভাইরাল একটা সিরাম। এই সিরামটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়, মাত্র পাঁচশো টাকার বিনিময়। এই যে এই আরেকটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা সিরাম, এই সিরামটা যারা ব্যবহার করেন জানেন এটা কতটা ভালো কার্যকরী একটা সিরাম, এটাও নিতে পারবেন মাত্র দুইশো টাকার বিনিময়ে। এছাড়া এই যে একটা সিরাম দেখতে পাচ্ছেন, ডক্টর রাসেল সিরাম, এটা কিন্তু অনেক প্রসিদ্ধ একটা সিরাম, এটা কিন্তু আপনার ত্বকের জন্য খুবই কার্যকারী, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার বিনিময়ে। চাচ্ছেন আন্ডার আর্মস, মানে বিভিন্ন আন্ডার আর্মস এর কালো দাগ টাগ দূর করতে, তারা কিন্তু আমাদের থেকে ভি ওয়াশটা পেয়ে যাবেন। এই ভি ওয়াশটা কিন্তু একটা খুবই কার্যকরী একটা সমাধান আন্ডার আর্মস এর আপনার মানে গোপন গোপন জায়গাটা, আপনি যাদের অনেক কালো, ঘাড় কালো, এই কালো, অনেক কালো, এগুলো তো বলা যাচ্ছে না, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকার বিনিময়ে, মাত্র তিনশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভি ওয়াশ। তারা যারা এই যে জাপান সাকুরা সাইন সানস্ক্রিন, এটা জানেন যে কতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটা কিন্তু খুবই কার্যকরী, এটা পেয়ে যাবেন মাত্র দুই আড়াইশো টাকার বিনিময়। এছাড়াও পেয়ে যাবেন রাইস সিরাম, রাইস সিরাম পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকার বিনিময়। রাইস সিরাম কিন্তু অনেক একটা পপুলার একটা ভাইরাল সিরাম, এটা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকার বিনিময়ে। এছাড়াও পেয়ে যাবেন অর্ডিনারি সিরাম, এটা কিন্তু খুবই খুবই একটা ভালো একটা সিরাম, এটা এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়, মাত্র পাঁচশো টাকার বিনিময়। তারপরে ডক্টর রাসেলের একটা সিরাম পেয়ে যাবেন, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়, মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়। আর এই যে একটা সিরাম, এই সিরামের গুণের কথা কি বলবো ভাই, এটা আপনি ব্যবহার না করলে বুঝবেন এটা কতটা কোয়ালিটিফুল, এটা কি কাজ করে। এই সিরামটাও পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে মাত্র চারশো টাকার বিনিময়ে। যারা এই সকল সিরাম আইটেম নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের এসকে মালয়েশিয়া ভিজিট করুন। সবাই দর্শক মণ্ডলী, এই যে আরেকটা সেভেন অয়েলের কিন্তু নতুন সংযোজন, সেভেন অয়েল তেলের সাথে একটা সেভেন অয়েলের ফুল একটা বড় শ্যাম্পু ফ্রি, এটা ফুললি মানে মূল্য কিন্তু আগের মতো রাখছে, মানে এটা গায়ে রেটে পেয়ে যাবেন, গায়ে রেট থেকে কিন্তু অল্প কিছু কম করা যাবে। যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু নিতে পারেন। এটা মাত্র তিনশো আশি টাকা মূল্য দেওয়া আছে, কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র তিনশো সত্তর টাকার বিনিময়ে। তিনশো সত্তর টাকার একটা একটা তেল পেয়ে যাবেন আর একটা বড় শ্যাম্পু পেয়ে যাবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। যারা বডি ওয়াশ চাচ্ছিলেন, একটা ভালো মানের বডি ওয়াশ নেবেন, তারা কিন্তু আমাদের শপ থেকে এই বিভিন্ন ব্র্যান্ডের বডি ওয়াশ গুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও কিন্তু আমাদের এখানে বাচ্চাদের, বড়দের বিভিন্ন ক্লিপ আইটেম রয়েছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই একদম চলে আসবেন। আমাদের সবার ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি দশতলা বিল্ডিং একটি এম এম টাওয়ার নামে, এটারই দ্বিতীয় তলায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সকল ক্লিপ পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় ক্লিপ আইটেম। এছাড়াও কিন্তু সুন্দর সুন্দর কাঁকড়া আইটেম আছে, ইউনিক ইউনিক কাঁকড়া। যারা নিতে ইচ্ছুক অবশ্যই একবার হলে আমাদের অনলাইন শপটা ভিজিট করবেন। এছাড়াও কিন্তু বড়দের অ্যাভেলেবল কাঁকড়া ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু দেখানো সম্ভব নয়। যে মাত্র পঞ্চাশ টাকায় কাঁকড়া পেতে পারেন, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র বিশ টাকায় কাঁকড়া, মাত্র বিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায় কাঁকড়া পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ ফেস ওয়াশ আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন শ্যাম্পু আছে, সাবান আছে, তেল আছে, বিভিন্ন night cream, day cream, face powder, loose powder, আপনার মুলতানি মাটি, ফেস মাস্ক, বা বিভিন্ন তেলের অর্গানিক তেল বলেন, এমনি তেল বলেন, যাবতীয় আইটেম কিন্তু একই শপের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই এইগুলো কিন্তু অনেকে খোঁজ করেন কিন্তু পান না, এগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়াও কিন্তু কি আপনার কি লাগবে পা থেকে মাথা পর্যন্ত সকল আইটেম যদি আপনি একই শপের থেকে নিতে চান অবশ্যই আমাদের এসকে অনলাইন শপটা ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আর আমাদের নিত্য নতুন আপডেট পেতে আমাদের পেজটা লাইক লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।